وَلَقَدْ يَسَّرْنَا الْقُرْآنَ لِلذِّكْرِ فَهَلْ مِن مُّدَّكِرٍ.
এক ভাই প্রশ্ন করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতবার হজ্জ ও উমরা পালন করেছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী জানা, তিনি কতবার হজ করেছেন, কিভাবে সালাত আদায় করেছেন, কিভাবে হজ উমরা করেছেন, এই জিনিসগুলো জানা আপনার আমার জন্য একান্ত জরুরি ও কর্তব্য। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে আমাকে যা দিয়েছেন তা গ্রহণ করা, এটা আল্লাহর নির্দেশ, এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ গ্রহণ করা, এটাও আপনার আমার জন্য একান্ত জরুরি বিষয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ৫৯ নম্বর সূরা, সূরা আল হাশরের ৭ নম্বর আয়াতে বলেন, ওমা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওমা নাহাকুম আনহু ফান্তাহু। আর রাসূল তোমাদেরকে যা দেন তা গ্রহণ করো, আর যা থেকে তিনি বিরত থাকার নির্দেশ দেন তা থেকে বিরত থাকো। অন্য আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, অবশ্যই রাসূলুল্লাহর মধ্যে তোমাদের জন্য রয়েছে উত্তম আদর্শ। ৩৩ নম্বর সূরা, সূরা আল আহজাব ২১ নম্বর আয়াত। অর্থাৎ আমরা জানতে পারলাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ নিষেধ এবং তার আদর্শ জানা ও তা ফলো করা আপনার আমার জন্য একান্ত জরুরি বিষয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতটি হজ ও কতটি উমরা করেছেন এই বিষয়ে আমরা তিরমিজির একটি হাদিস পাই, ৮১৫ নম্বর হাদিস, হাদিসটি সহি, এখানে উল্লেখ করা হয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার হজ করেছেন এবং চারবার উমরা পালন করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উমরা কিভাবে পালন করেছেন বা কোন কোন সময় এই চারটি উমরা পালন করেছেন সে সম্পর্কে ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা বর্ণনা করেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারবার উমরা পালন করেছেন। এক, হুদাইবিয়ার উমরা। দুই, এর পরবর্তী বছর দ্বিতীয় উমরা, এটি ছিল জিলকাদ মাসের কাজা উমরা। তিন, তৃতীয় উমরা হলো জিরানা নামক স্থান থেকে এবং চতুর্থ উমরা হলো তার হজের সাথে উমরা। তিরমিজি হাদিস নাম্বার ৮১৬, হাদিসটি সহি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হজ ও চারটি উমরা করেছেন। আমরা যদি করি এমনটি করা অবশ্যই সুন্নাহ, তবে এর ব্যতিক্রম করাও জায়েজ রয়েছে। কেননা কেউ যদি বারবার উমরা করতে চান সেটাও যেমন বৈধ, আবার কেউ যদি একাধিক হজও করতে চান সেটাও বৈধ। তবে একবার হজ করাই কোনো একজন ব্যক্তির জন্য ফরজ। আশা করি বিষয়টি অনুধাবন করতে পেরেছেন।